Hi friends, basic knowledge for engineers আমি সালেম মাহমুদ আপনাদের স্বাগতম। আজ আমরা কস্টিক রিকভারি প্ল্যান্ট বা সি আর পি এর পে ব্যাক ক্যালকুলেশন নিয়ে আলোচনা করব। পূর্বের ভিডিওতে একটি সি আর পি স্থাপন সহ যাবতীয় খরচ নিয়ে আলোচনা ও হিসাব করেছি। এই পর্বে প্লান্ট থেকে পুনরুদ্ধারকৃত কস্টিক সহ অন্যান্য মুনাফা এবং সম্পূর্ণ বিনিয়োগ রিটার্ন নিয়ে আলোচনা করব। কস্টিক রিকভারি প্ল্যান্ট বা সি আর পি নিয়ে তৈরি আমার পূর্বের ভিডিওগুলি যারা দেখেননি তারা ডিসক্রিপশন দেওয়া লিঙ্কের মাধ্যমে দেখে নিতে পারেন। Caustic recovery plant. A caustic recovery plant can lead to significant saving by recovering and reusing caustic soda that would otherwise be lost as waste, potentially saving millions of dollars annually and reducing reliance on new caustic soda. একটি কস্টিক রিকভারি প্লান্ট কস্টিক সোডা পুনরুদ্ধার এবং পুনর্ব্যবহার করে উল্লেখযোগ্য সাশ্রয় করতে পারে, অন্যথায় যা বর্জ্য হিসাবে ফেলে দেওয়া হতো, সম্ভাব্যভাবে প্রতি বছর লক্ষ লক্ষ ডলার সাশ্রয় করতে পারে এবং নতুন কস্টিক সোডার উপর নির্ভরতা কমাতে পারে। Savings from caustic recovery plant. Caustic recovery plant বা সি আর পি থেকে আয় বা মুনাফাকে কয়েকটি ধাপে হিসাব করা যায়, যেমন savings per year from caustic soda. Caustic soda বা সোডিয়াম হাইড্রক্সাইড থেকে প্রতি বছর সাশ্রয়। Mercerizing machine average speed fifty meter per minute and machine operating hour twenty two hour per day. ধরি মার্চারাইজিং মেশিনের গড় স্পিড পঞ্চাশ মিটার প্রতি মিনিটে এবং মেশিন চালানোর সময় প্রতিদিন বাইশ ঘন্টা, তাহলে fabrics for mercerizing is equal fifty into sixty into twenty two meter per day, it's mean sixty six thousand meter per day, ছেষট্টি হাজার মিটার প্রতিদিন। Fabrics average width one point five meter, it's mean fifty nine inch. কাপড়ের গড় প্রস্থ এক দশমিক পাঁচ মিটার বা উনষাট ইঞ্চি। Fabric specific weight one fifty to two fifty gram per meter, it's mean G S M. Fabrics average specific weight two hundred gram per meter, it's mean zero point two kg per meter. এবং কাপড়ের আপেক্ষিক ভর একশো পঞ্চাশ থেকে দুইশো গ্রাম প্রতি মিটারে হলে তাহলে ধরে নেওয়া যাক গড় আপেক্ষিক ভর দুইশো গ্রাম প্রতি মিটার, অর্থাৎ শূন্য দশমিক দুই কেজি প্রতি metre. Now quantity of fabrics is equal nine hundred kg per hour, অর্থাৎ কাপড়ের পরিমাণ নয়শো কেজি প্রতি ঘন্টায়। As a rule of thumb, approximately five litre of weak lye for one kg of fabrics, approximately eight bohm, fifty five gram per litre, it's mean G P L. সাধারণত প্রতি কেজি কাপড়ের জন্য প্রায় আট বোমের অর্থাৎ পঞ্চান্ন গ্রাম পার লিটারের পাঁচ লিটারের দুর্বল লাই প্রয়োজন। So total caustic is equal nine hundred into five into fifty five gram per hour, it's mean two hundred forty seven point five kg per hour. With the price of caustic soda approximately zero point five U S D per kg and caustic recovery plant operating duration twenty-two hour per day, twenty-six day per month, twelve month per year.
যদি কস্টিক সোডার আনুমানিক দাম শূন্য দশমিক পাঁচ ইউএস ডলার প্রতি কেজি হয়, তাহলে দৈনিক বিশ ঘন্টা, মাসে ছাব্বিশ দিন এবং বছরে বারো মাস হিসাব করলে সিআরপি থেকে মোট কস্টিক সোডা সেভ হয়। Saving per year is equal total caustic into caustic price into twenty hour twenty six day twelve month is equal zero point seven seven two two million U S D, প্রতি বছর সাত লক্ষ বাহাত্তর হাজার দুইশত মার্কিন dollar. This is saving just from caustic soda. এটি শুধুমাত্র কস্টিক সোডা বা সোডিয়াম হাইড্রক্সাইড থেকে প্রতি বছর সাশ্রয়। Saving per year from fresh hot water, fresh গরম পানি থেকে প্রতি বছর সাশ্রয়। Use normal water for plant cooling ten meter cube per hour, it's mean ten thousand litre per hour. প্লান্টের সর্বশেষ ধাপে ঠান্ডা করার জন্য কুলিং ওয়াটার হিসেবে নর্মাল ফ্রেশ পানি ব্যবহৃত হয়, যার পরিমাণ দশ কিউবিক মিটার প্রতি ঘন্টায়। Temperature of normal water thirty two degree centigrade, temperature of hot water sixty five degree centigrade. প্লান্টে ব্যবহৃত নর্মাল পানির তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং প্লান্ট থেকে নির্গত গরম পানির তাপমাত্রা পঁয়ষট্টি degree Celsius. And specific heat of water four point one eight four kilo joule per kg degree centigrade. আমরা জানি পানির আপেক্ষিক তাপমাত্রা চার দশমিক এক আট চার কিলো জুল প্রতি কেজি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তাহলে প্রয়োজনীয় তাপমাত্রা হচ্ছে required heat is equal total required water into specific heat of water into delta T, it's mean temperature of hot water minus temperature of normal water is equal one point three eight million kilo joule per hour, অর্থাৎ তেরো লক্ষ আশি হাজার সাতশো বিশ কিলো জুল প্রতি ঘন্টায়। Steam pressure four kg per centimeter square, steam enthalpy two thousand seven hundred thirty seven point six three kilo joule per kg. চার কেজি প্রতি বর্গ সেন্টিমিটার চাপে স্টিমের এনথালপি হল দুই হাজার সাতশো সাঁইত্রিশ দশমিক তেষট্টি কিলো জুল প্রতি কেজি। সুতরাং প্রয়োজনীয় স্টিম হল required steam is equal five hundred four kg per hour, পাঁচশো চার কেজি প্রতি ঘন্টায়। Per kg steam price zero point zero two five U S D. So caustic recovery plant operating duration twenty hour per day, twenty six day per month, twelve month per hour. যদি স্টিমের খরচ প্রতি কেজি শূন্য দশমিক শূন্য দুই পাঁচ ডলার হয়, তাহলে দৈনিক বিশ ঘন্টা, মাসে ছাব্বিশ দিন এবং বছরে বারো মাস করে হিসাব করলে সিআরপি পরিচালনায় মোট সেভিং হলো saving per year is equal required total steam into steam price into twenty hour twenty six day twelve month is equal seventy eight thousand six hundred twenty four U S D, আটাত্তর হাজার ছয়শো চব্বিশ dollar. This is saving just from cooling process. এটি শুধুমাত্র কুলিং সিস্টেম থেকে প্রতি বছর সাশ্রয়। Savings per year from steam condensed, ঘনীভূত বাষ্প থেকে প্রতি বছর সাশ্রয়।
Uses steam quantity one thousand three hundred kilograms per hour. Steam pressure four kilograms per centimeter square. প্লান্টটি পরিচালনায় চার কেজি প্রতি বর্গ সেন্টিমিটার চাপের তেরোশো কেজি প্রতি ঘন্টায় স্টিমের প্রয়োজন। Temperature of normal water thirty two degree centigrade. Receive steam condensed water temperature ninety five degree centigrade. Specific heat of water four point one eight four kilo joule per kg degree centigrade. প্রাপ্ত ঘনীভূত বাষ্পীয় জলের তাপমাত্রা পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস এবং নর্মাল পানির তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এবং আমরা জানি পানির আপেক্ষিক তাপমাত্রা চার দশমিক এক আট চার কিলো জুল প্রতি কেজি ডিগ্রি সেলসিয়াস হলে প্রয়োজনীয় তাপ required heat is equal total steam into specific heat of water into delta T, it's mean received steam condense water temperature minus normal water temperature is equal three forty two six seventy kilo joule per hour, তিন লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো সত্তর কিলো জুল প্রতি ঘন্টায়। Steam pressure four kg per centimeter square. Steam enthalpy two thousand seven hundred thirty seven point six three kilo joule per kg. চার কেজি প্রতি বর্গ সেন্টিমিটার চাপে স্টিমের এনথালপি হলো দুই হাজার সাতশো সাঁইত্রিশ দশমিক তেষট্টি কিলো জুল প্রতি কেজিতে। সুতরাং প্রয়োজনীয় স্টিম হলো required steam is equal one twenty five kg per hour, একশো পঁচিশ কেজি প্রতি ঘন্টায়। Per kg steam price zero point zero two five U S D. Caustic recovery plant operating duration twenty hour per day, twenty six day per month, twelve month per year. যদি স্টিমের খরচ প্রতি কেজি শূন্য দশমিক শূন্য দুই পাঁচ ডলার হয়, তাহলে দৈনিক বিশ ঘন্টা, মাসে ছাব্বিশ দিন এবং বছরে বারো মাস করে হিসাব করলে সি আর পি পরিচালনায় মোট সেভিং হলো savings per year is equal total steam into steam price into twenty hour twenty six day twelve month is equal nineteen thousand five hundred U S D, উনিশ হাজার পাঁচশো dollar. This is saving just from steam condensed. এটি শুধুমাত্র ঘনীভূত বাষ্প থেকে প্রতি বছর সাশ্রয়। Savings per year from vapour condensed, বাষ্পীয় কনডেন্স থেকে প্রতি বছর সাশ্রয়। Quantity of fabrics nine hundred kg per hour, যেহেতু কাপড়ের পরিমাণ নয়শো কেজি প্রতি ঘন্টায়। Amount of weak lye five litre per kg. Weak lye concentration approximately eight B O M is equal fifty five gram per litre, it's mean G P L. দুর্বল লাইয়ের পরিমাণ পাঁচ লিটার প্রতি কেজি কাপড়ে এবং দুর্বল লাইয়ের ঘনত্ব আট বোম বা পঞ্চান্ন জিপিএল। সুতরাং total caustic is equal total fabrics into five into fifty five is equal to forty seven point five kg per hour. মোট কস্টিক দুইশো সাতচল্লিশ দশমিক পাঁচ গ্রাম প্রতি ঘন্টায়। But we receive strong lye from caustic recovery plant, not solid caustic. কিন্তু আমরা কস্টিক রিকভারি প্লান্টে ঘনীভূত লাই পেয়ে থাকি, সরাসরি সলিড কস্টিক নয়। So strong Ley concentration approximately thirty B O M is equal two hundred ninety six point eight gram per litre G P L এবং ঘনীভূত লাইয়ের ঘনত্ব তিরিশ বোম বা দুইশো ছিয়ানব্বই দশমিক আট জিপিএল। সুতরাং received strong ley is equal eight hundred thirty four litre per hour, প্রাপ্ত ঘনীভূত লাই আটশো চৌত্রিশ লিটার প্রতি ঘন্টায়। And feeding weak ley is equal five into nine hundred litre per hour is equal four thousand five hundred litre per hour এবং প্লান্টে প্রদানকৃত দুর্বল লাই চার হাজার পাঁচশো লিটার প্রতি ঘন্টায়। So amount of vapour condensed is equal total feeding weak ley minus received strong ley is equal three thousand six hundred sixty six litre per hour. সুতরাং বাষ্পীয় কনডেন্সের পরিমাণ সমান প্লান্টে প্রদানকৃত দুর্বল লাই বিয়োগ প্রাপ্ত ঘনীভূত লাই, অর্থাৎ তিন হাজার ছয়শো ছেষট্টি লিটার প্রতি ঘন্টায়। Received vapour condense water temperature ninety five degree centigrade and specific heat of water four point one eight four kilojoule per kg degree centigrade. প্রাপ্ত বাষ্পীয় কনডেন্স জলের তাপমাত্রা পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস এবং পানির আপেক্ষিক তাপমাত্রা চার দশমিক এক আট চার কিলোজুল প্রতি কেজি ডিগ্রি সেলসিয়াস হলে প্রয়োজনীয় তাপ হল required heat is equal total vapour condense into specific heat of water into delta T is equal nine sixty six three twenty eight kilojoule per hour, নয় লক্ষ ছেষট্টি হাজার তিনশো আঠাইশ কিলোজুল প্রতি ঘন্টায়। Steam pressure four kg per centimetre square, steam enthalpy two thousand seven hundred thirty seven point six three kilojoule per kg. চার কেজি প্রতি বর্গ সেন্টিমিটার চাপে স্টিমের এনথালপি হল দুই হাজার সাতশো সাঁইত্রিশ দশমিক তেষট্টি কিলোজুল প্রতি কেজিতে। সুতরাং প্রয়োজনীয় স্টিম হল required steam is equal required heat divided by steam enthalpy is equal three hundred fifty three kg per hour, তিনশো তিপ্পান্ন কেজি প্রতি ঘন্টায়। Now per kg steam price zero point zero two five U S D and caustic recovery plant operating duration twenty hour per day, twenty six day per month, twelve month per year. যদি স্টিমের খরচ প্রতি কেজি শূন্য দশমিক শূন্য দুই পাঁচ ডলার হয়, তাহলে দৈনিক বিশ ঘন্টা, মাসে ছাব্বিশ দিন এবং বছরে বারো মাস করে হিসাব করলে সিআরপি পরিচালনায় মোট সেভিং হলো saving per year is equal total required steam into steam price into twenty hour into twenty six day into twelve month is equal fifty five thousand sixty eight U S D, পঞ্চান্ন হাজার ছেষট্টি dollar. This is saving just from vapour condensed. এটা শুধুমাত্র বাষ্পীয় কনডেন্স থেকে প্রতি বছর সাশ্রয়। সুতরাং total saving per year is equal saving from caustic soda plus saving from fresh hot water plus saving from steam condensed plus saving from vapour condensed is equal nine twenty five three ninety two U S D per year is equal seventy seven thousand one hundred sixteen U S D per month.
বছরে নয় লক্ষ পঁচিশ হাজার তিনশো বিরানব্বই ডলার এবং প্রতি মাসে সাতাত্তর হাজার একশো ষোলো ডলার। আদার সেভিং, অন্যান্য সাশ্রয়গুলো হলো save chemical cost for neutralization, রাসায়নিক নিরপেক্ষকরণের খরচ save, save waste water process and treatment cost, বর্জ্য জল প্রক্রিয়াকরণ এবং শোধন খরচ save, save cost to generation of soft water by rinsing, normal জল উৎপাদনের খরচ save. Above saving points need to calculate for perfect calculation. আরও নিখুঁত গণনার জন্য উপরের সাশ্রয় পয়েন্টগুলো গণনা করতে হয়। Now payback is equal total cost of caustic recovery plant divided by total save per month is equal eight point two five month. এখন পূর্বের ভিডিও থেকে প্রাপ্ত কস্টিক রিকভারি প্লান্টের যাবতীয় খরচ এবং এই ভিডিওর মাসিক সাশ্রয় থেকে পাই পে ব্যাক আট দশমিক দুই পাঁচ মাস। So caustic recovery plant pay back time less than one year. সুতরাং কস্টিক রিকভারি প্লান্টের মূল্য পরিশোধের সময় এক বছরের কম। কস্টিক রিকভারি প্লান্টের পে ব্যাক ক্যালকুলেশন নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।